টান খাই লাইট বন্ধ।
আসসালামু আলাইকুম এন্ড হ্যালো এভরিওয়ান। অনেক দিন পরে আবার লাইভে চলে আসছি, কোটি কোটি বছর পর। মানে সেই যে ঈদের আগে গেলাম, এরপর আর তো কোনো দেখা নাই আমার। চলে আসছি ঈদের পরে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর জুতার কালেকশন নিয়ে। সেই সাথে আমি খুব সুন্দর একটা ড্রেস পরে আছি, সেটাও আপনাদের সবাইকে দেখাবো। সবাই একটু খুব বেশি বেশি করে জয়েন হয়ে যান এবং আমাকে কমেন্ট করে জানাবেন আমার লাইভটা ক্লিয়ারলি দেখা এবং শোনা যাচ্ছে নাকি।
পারে
নীলপদ্ম, সবাইকে Eid মোবারক দাও, বলো Eid মোবারক, সেই সাথে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা বলো। দিছো?
বলবেন সে রাগ করেছে।
সবাই একটু বেশি বেশি করে জয়েন হয়ে যায় এবং হচ্ছে লাইভটা শেয়ার করে দাও। আজকে সুন্দর সুন্দর জুতা এবং হচ্ছে ড্রেস দেখাবো। ঈদের পরে এটা হচ্ছে আমার প্রথম লাইভ, তাই ভাবতেছিলাম যে Eid মোবারক জানাবো নাকি আপনাদেরকে বৈশাখের শুভেচ্ছা জানাবো, কোনটা? আচ্ছা, দুইটাই একসাথেই জানাই, যেহেতু দুইটা হচ্ছে পর পরে এসেছে তাই দুইটাই হচ্ছে একসাথে জানাই। চলেন শুরু করি আমরা। আমরা হচ্ছে আগে জুতাটা দেখাই। নীলপদ্মকে রেখে দিই, তাই না? নীলপদ্ম বসে থাকুক, ও হচ্ছে আমার সাথে হেল্প করবে আজকে জুতা দেখাতে। আর সবাই একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার লাইভটা ক্লিয়ারলি দেখা এবং শোনা যাচ্ছে নাকি। আমি এখন বর্তমানে আছি Forever Tony র main branch, Gulshan police plaza, level two, shop number তিনশো পঞ্চান্ন এবং তিনশো ছাপ্পান্নতে। অনেকদিন পরে ঢাকা শহরে বৃষ্টি এসেছে, পুরা মানে ঢাকা শহর একেবারে প্রশান্তিতে ভরে গেছে। তাই মাথা, পরিবেশ সবকিছু ঠান্ডা। এখন আমরা রিল্যাক্সে জুতা দেখবো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবে। চলো মোবাইলটা নামো, হাতে নিতে হবে।
দেখা যায় না,
মুনমনি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বেশি নিচে যায় না, ধরা যাবে? আচ্ছা দাঁড়াও, হুম ওয়েট, আমি আগে হচ্ছে ফোনটা সেট আপটা করে নিই, দেন তোমাদের জুতা দেখাই।
পায়ে দিতে থাকবে।
এই না, অন্ধকার অন্ধকার লাগে। এই সবাই একটু কমেন্ট করে জানান তো, দেখেন তো আমাকে জুতা দেখা যায় নাকি। নতুন কালেকশন নিয়ে এসেছে, এই যে খুব সুন্দর জুতা, দেখা যায় একটু কমেন্ট। আমার মনে হয় একটু নিচে নামবে, একটু অন্ধকার দেখা যায়।
আর নামবে না তো,
আর নামবে
আর নামবে না, না এটা মনে হয় ফোনটা হাতে নিতে, হ্যাঁ খুলেই করা লাগবে।
এটা খুলেই করতে হবে।
ব্যাক ক্যামেরাও দিতে পারো চাইলে, ব্যাক ক্যামেরা দিলে ইজি হবে।
ব্যাক ক্যামেরা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ এবার ঠিক আছে না? এই যে দেখছো খুব সুন্দর জুতা নিয়ে এসেছে। এটা কিন্তু আমাদের নিউ কালেকশন এবং কালারটা অনেক বেশি জোস।
ধরেন ফোনটা ধরেন।
হ্যাঁ আচ্ছা, এই যে এটা হচ্ছে আমাদের নিউ কালেকশন এই জুতাটা, এবং এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার কম্বিনেশনে।
হুম, কর আমাকে কেন করে দাও তো।
এটা ডক্টর সোনা, খুবই কমফোর্টেবল এবং হচ্ছে অনেক আরামদায়ক একটা জুতা। এবং হচ্ছে যারা একটু সফট এর মধ্যে জুতা চান বা সিম্পল ডিজাইন, তারা এটা হচ্ছে পারচেস করতে পারেন। এটা খুবই সুন্দর এবং নিউ কালেকশন, এবং এটা ডিজাইনটা অনেক বেশি জোস। বিশেষ করে এটা কালার কম্বিনেশনটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এই যে এটা হচ্ছে একটু সেমি হিলের মধ্যে, এই যে খুবই সুন্দর জুতাটা। যার এটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলো।
ধরেন আপনি ধরেন,
এটার মধ্যে কি কোনো কালার আছে নাকি এটা একটাই কালার অ্যাভেলেবেল?
আরে করতে দাও।
হুম এটা
এটা একটাই।
একটাই কালার।
হচ্ছে একটা কালারই অ্যাভেলেবেল আছে এবং কালারটা অনেক বেশি জোস এবং ডিজাইনটা অনেক সিম্পলে গর্জিয়াস, খুবই সুন্দর।
জুতারি দেন।
যার এটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলো। এই জুতার সাইজ কত? I think এটা উনচল্লিশ, হ্যাঁ উনচল্লিশ, কারণ আমার পায়ের সাইজে হতো উনচল্লিশ। এটা যার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলো। খুবই সুন্দর এই জুতাটা।
থার্টি পার্সেন্ট Discount
এই যে ও এটার মধ্যে কিন্তু থার্টি পার্সেন্ট Discount আছে।
থার্টি পার্সেন্ট কপালে নেই।
খুবই সুন্দর এই জুতাটা, এটার মধ্যে থার্টি পার্সেন্ট Discount আছে। আজকে আমি যতগুলো জুতা দেখাবো সবগুলোতেই থার্টি
কত আসে? সবগুলো দেখি, সবগুলো।
কত প্রাইস? কত?
পার্সেন্ট Discount. খুবই সুন্দর।
সাতাশশো পঞ্চাশ,
এটার রেগুলার প্রাইস কত?
সাতাশশো পঞ্চাশ,
এটার রেগুলার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাশশো পঞ্চাশ। ডিসকাউন্টে উনিশশো পঁচিশ টাকা।
এটার হচ্ছে থার্টি পার্সেন্ট Discount হচ্ছে উনিশশো উনিশশো পঁচিশ টাকা।
থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে উনিশশো পঁচিশ টাকা,
এই জুতাটার থার্টি পার্সেন্ট Discount হচ্ছে উনিশশো পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
খুবই সুন্দর এই জুতাটা, যার এটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলো। নেক্সট নেক্সট আপনাদের জন্য আরো একটা সুন্দর জুতো। ওয়াও, এই জুতাটা অনেক বেশি জোস। এটা আমার পায়ে ঢুকবে না, আমার হচ্ছে পাটা অনেক চড়া এবং হচ্ছে বড়, যার কারণে এই জুতাটা আমার পায়ের সাইজে হচ্ছে না। তবে জুতাটা অনেক বেশি সুন্দর। পুরোটা জুতার মধ্যে হচ্ছে স্টোন ওয়ার্ক করা এবং হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট এর কম্বিনেশন, যেটা হচ্ছে খুবই সুন্দর একটা কম্বিনেশন এবং হচ্ছে অনেক সুন্দর।
বাবা ও পড়বে কিনা আবার। একুশশো পঁয়ত্রিশ আসবে,
এটা এটার মধ্যে হচ্ছে একটু হিল টাইপের আছে, খুবই সুন্দর। যারা হচ্ছে এরকম সেমি হিল পছন্দ করেন বা হাই হিলের থেকেও এই ধরনের জুতা বেশি কমফোর্টেবল, বিশেষ করে আমি এই ধরনের জুতা পছন্দ করি। আমার কাছে অনেক হাই হিল জুতা পছন্দ হয় না। তো যার এটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলো।
তিন হাজার পঞ্চাশ।
এটার মধ্যে হচ্ছে থার্টি পার্সেন্ট Discount আছে। এটার প্রাইস হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
এটার Discount দিয়ে এটা রেগুলার প্রাইস হচ্ছে তিন হাজার পঞ্চাশ
না,
একুশশো পঁয়ত্রিশ আসবে,
টাকা। থার্টি পার্সেন্ট Discount হচ্ছে একুশশো পঁয়ত্রিশ টাকা।
একুশশো পঁয়ত্রিশ,
থার্টি পার্সেন্ট Discount হচ্ছে একুশশো পঁয়ত্রিশ টাকা। এটা রেগুলার প্রাইস হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা, থার্টি পার্সেন্ট Discount হচ্ছে একুশশো পঁয়ত্রিশ টাকা। নেক্সট আরো একটা জুতা দেখাবো। ওয়াও, এই জুতাটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আবার আমার পায়ে এক সাইজ বড় হয়, মানে একটু বড় হয়। খুবই সুন্দর এই জুতাটা এবং হচ্ছে এটা এটার হিলটাও একটু হাই না কমা বাবা আস্তে আস্তে।
ফর্টি সাইজ।
খুবই সুন্দর একটা, এটা হচ্ছে হিলের মধ্যে এবং এটা সিম্পলে খুবই সুন্দর।
আমি ভয় পাইছি, এটা আমি পড়বো এটা ভাঙবো।
এটাও ডক্টর শু মনে হয়, এটা খুবই সুন্দর এবং এটা অনেক বেশি আরামদায়ক এবং কমফোর্টেবল। যার এটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলো। এটাও হচ্ছে থার্টি পার্সেন্ট Discount আছে।
সাতাশশো পঞ্চাশ ছিল,
এটার রেগুলার প্রাইস হচ্ছে সাতাইশশো
উনিশশো
উনিশশো পঁচিশ টাকা আসবে।
পঞ্চাশ টাকা। এটার রেগুলার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। থার্টি পার্সেন্ট Discount হচ্ছে উনিশশো কত
আপনি দিন
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। এটা থার্টি পার্সেন্ট Discount হচ্ছে উনিশশো পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
এই যে দেখছেন ঈদের পর এত লম্বা একটা ছুটি দিয়ে আসছে এবং আপনাদের জন্য ডিসকাউন্টে খুবই সুন্দর সুন্দর জুতা নিয়ে এসেছি। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট নেবেন এবং হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। প্রথম দিকেই হচ্ছে আমি আপনাদেরকে একটু ডক্টর শু টাইপের জুতাগুলো দেখাচ্ছি, যেগুলো অনেক আরামদায়ক এবং কমফোর্টেবল। এরপরে হচ্ছে আপনাদেরকে একটু স্টাইলিশ এবং ডিজাইনার হিল টাইপের জুতাগুলো দেখাচ্ছি, যেটা হচ্ছে আমার বয়সী যারা পছন্দ করেন তারা, আর এটা হচ্ছে আমার থেকে একটু বড় যারা তাদের জন্য হচ্ছে এটা অনেক বেশি পারফেক্ট এবং হচ্ছে কমফোর্টেবল জুতা। এবং এটা চাইলে রেগুলারও আপনারা ইউজ করতে পারবেন, আবার হচ্ছে কোথাও গেলেও হচ্ছে এটা সুন্দর করে মানে করতে পারবেন। এটা খুবই সুন্দর একটা জুতা এবং এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এই একটা কালার এবং হচ্ছে আরো একটা সুন্দর কালার আছে, সেটাও আপনাদেরকে দেখাই দিচ্ছি, ব্ল্যাক এবং হচ্ছে একটু অ্যাশ কালার কম্বিনেশনে খুবই সুন্দর এই জুতাটা।
Black colour.
যার এইটা এই দুইটার মধ্যে যেই কালার যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অবশ্যই আপনাদের পায়ের সাইজ এবং জুতার সাইজ মেনশন করে দেবেন, তাহলে আপনাদের জন্য পারচেজ করতে খুবই সুবিধা হবে। এটার রেগুলার প্রাইস কত?
সাতাশশো পঞ্চাশ, ডিসকাউন্টে উনিশশো পঁচিশ,
এটা রেগুলার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। আমার পরা জুতাটার রেগুলার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে হচ্ছে
উনিশশো পঁচিশ টাকা।
উনিশশো পঁচিশ টাকা। লাগাও।
উনিশশো পঁচিশ টাকা। থার্টি পার্সেন্ট Discount হচ্ছে উনিশশো পঁচিশ টাকা। নেক্সট আরো একটা জুতো দেখাই দিই।
এটার ভিতরে এটার ভিতরে
দিলপাদ আজকে সবাইকে অ্যাটাক করতেছে। এই যে আরো একটা সুন্দর ডক্টর শু, এটা হচ্ছে বেল্টের মধ্যে, এটা হচ্ছে বেল্টের আমি পরে থাকবে সমস্যা নেই। এবং এটা বেল্টের মধ্যে এবং সামনে হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন করা। যদি এটা আমার পায়ে ছোট হয়, এই যে এটা আমার পায়ে হচ্ছে ছোট হয় এবং হচ্ছে অনেক আরামদায়ক এবং হচ্ছে সফট লেদার। এই যে এটা হচ্ছে সফট এবং হচ্ছে অনেক আরাম কমফোর্টেবল পরে খুবই সুন্দর এই জুতা।
উনিশশো পঁচাশি,
এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এই যে একটা সুন্দর কালার, দেন আর সেই সাথে হচ্ছে একটা মেরুন কালার, খুবই সুন্দর একটা মেরুন কালারের জুতা। যার এটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলো। এটা রেগুলার প্রাইস,
তিন পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ,
এটা রেগুলার প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা। আমার হাতের জুতাটার রেগুলার প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে হচ্ছে সতেরোশো পঁচাশি টাকা।
সতেরোশো পঁচাশি টাকা।
থার্টি পার্সেন্ট Discount হচ্ছে সতেরোশো পঁচাশি টাকা। আমার হাতের জুতাটার থার্টি পার্সেন্ট Discount হচ্ছে সতেরোশো পঁচাশি টাকা। নেক্সট আরো একটা সুন্দর কালার দেখাই দিচ্ছি। ওয়াও, এটাও অনেক সুন্দর একটা কালার এবং হচ্ছে এটাও একটু হিলের মধ্যে, হ্যাঁ এটা পরেও অনেক বেশি আরাম এবং হচ্ছে সফট।
আরাম আছে, পরে আরাম।
এটার মধ্যেও দুইটা কালার অ্যাভেলেবেল আছে এবং এটা পিছনে হিলটা দেখাই, একটু ডিজাইন করা আছে এবং হচ্ছে যখন এটা আপনি পরবেন এটা দেখতে অনেক স্টাইলিশ লাগবে। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এই যে আমার পরাটা খুব সুন্দর একটা কালার, দেন আরো একটা সুন্দর কালার, এই যে সেই সাথে হচ্ছে আরো একটা সুন্দর কালার।
দুইটা কালার।
এটার মধ্যেও দুইটা কালার অ্যাভেলেবেল আছে এবং পরে অনেক বেশি আরাম এবং কমফোর্টেবল। জুতা পরবো, জুতা যদি আরামদায়ক না হয় তাহলে ওই জুতা পরে আমার কাছে মানে কমফোর্টেবল যদি ফিল না হয় তাহলে আমি ওটা এনজয় করি না। তো I think আমার কাছে সবসময় মনে হয় যে কমফোর্টেবল শুজ নেওয়া আমাদের জন্য খুবই উপযোগী।
ওয়াও, এটা তো আরো সুন্দর।
খুবই সুন্দর এই জুতাটা। এটা রেগুলার প্রাইস বলো?
সাতাশশো পঞ্চাশ,
এটা রেগুলার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। আমার পায়ে পরা জুতাটার রেগুলার প্রাইস সাতাইশশো পঞ্চাশ টাকা।
ডিসকাউন্টে উনিশশো পঁচিশ টাকা,
এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে এবং এটা থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে কত?
উনিশশো পঁচিশ।
উনিশশো পঁচিশ টাকা।
উনিশশো পঁচিশ টাকা। থার্টি পার্সেন্ট Discount হচ্ছে উনিশশো পঁচিশ টাকা।
তুমি এটা লাগাইও না, দুই পায়ে দুইটা দাও।
থার্টি পার্সেন্ট Discount হচ্ছে উনিশশো পঁচিশ টাকা। এই যে এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেই কালার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা জাস্ট কনফার্ম করে ফেলবে। এবং নেক্সট এবার হচ্ছে স্টাইলিশ স্টাইলিশ জুতা। এতক্ষণ যারা অপেক্ষা করতেছিল আমার মতো স্টুডেন্ট আপুরা, মানে ইসলামী অফারে তোমাদেরকে সব জুতা দিয়ে দিচ্ছি, ইসলামী অফারে তোমাদেরকে সব জুতা দিয়ে দিচ্ছি।
এটারও অর্ডার
যারা হচ্ছে আমার মতো একটু স্টাইলিশ ফ্যাশনেবল জুতা পছন্দ করো তারা হচ্ছে এটা ইজিলি নিতে পারো। খুবই সুন্দর এই জুতাটা, এটা হচ্ছে হালকা একটু, এটাকে হিলের কাতারও পড়ে না, খুবই সুন্দর, একটু উঁচা টাইপের, মানে একবারে পুরো ফ্ল্যাট না, তবে একটু হিলও না, মাঝখান দিয়ে একটু উঁচা হয় ওরকম আর কি। তবে এটা আমার পায়ে আসতেছে না। এটার মধ্যেও দুইটা কালার অ্যাভেলেবেল আছে এবং দুইটা কালারই হচ্ছে অনেক অনেক বেশি সুন্দর। এবং এটা বিশেষ করে এটা ডিজাইনটা সুন্দর, যে দেখছো এখানে একটা পার্ল দেওয়া এবং এটা হচ্ছে একটু চেইন সিস্টেম করা, খুবই সুন্দর এটা ডিজাইনটা। এটা হচ্ছে ব্ল্যাক কালার একটা আছে এবং আরেকটা হচ্ছে অফ হোয়াইট কালার, খুবই সুন্দর দুইটা কালার। এবং জুতাটার ডিজাইনটাও আমার অনেক বেশি পছন্দ হয়েছে, হালকা একটু উঁচার মধ্যে এবং পুরো ফ্ল্যাট না, তবে ডিজাইনটা অনেক সুন্দর। ইসলামি অফারে তোমাদেরকে জুতা এবং আজকে ড্রেস দিয়ে দিব, খুবই সুন্দর এই জুতাগুলা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলো। এটার মধ্যে এই দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, একটা অফ হোয়াইট এবং আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার। এটার রেগুলার প্রাইস কত?
ছাব্বিশশো পঞ্চাশ,
এটা রেগুলার প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আমার হাতের জুতাটার রেগুলার প্রাইস ছাব্বিশশো পঞ্চাশ টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে আঠারোশো পঞ্চান্ন টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে আঠারোশো পঞ্চান্ন টাকা।
আঠারোশো পঞ্চান্ন,
খুবই সুন্দর এই জুতাটা, খুবই সুন্দর। এবং আরেক এখন তো আরেকটা সুন্দর জুতা দেখাবো। সালামি অফারে তোমাদের সব দিয়ে দিছি, সালামি পাইছে না সবাই, এখন জুতা কিন্তু এই যে ওয়াও, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে আমার পায়ে একটু বড় হয়, এটা একটু হিলের মধ্যে খুবই সুন্দর এবং এটা হিলটা জোস। এটা হচ্ছে পেন্সিল হিল না, তবে হিলটা জোস, খুবই সুন্দর এই জুতাটা। যার এটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবো। এটার মধ্যে হচ্ছে আমাদের দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এই যে গোল্ডেন কালার এবং এখন আপনাদের দেখাবো হোয়াইট কালারটা। ওয়াও, হোয়াইট কালারটা অনেক বেশি জোস, দুইটা কালারই হচ্ছে অনেক বেশি জোস, হোয়াইট কালার এবং হচ্ছে এই যে সিলভার কালার। নীলপদ্ম দেখছেন আমার পায়ে থেকে জুতা খুলে নিয়ে যাচ্ছে। দুইটা কালারই হচ্ছে অনেক অনেক বেশি সুন্দর। যার যেই কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলো। এটার রেগুলার প্রাইস কত?
সাতাশশো পঞ্চাশ,
আমার পরা জুতাটার রেগুলার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। আমার পরা জুতাটার রেগুলার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে হচ্ছে
উনিশশো পঁচিশ,
উনিশশো পঁচিশ টাকা।
উনিশশো পঁচিশ টাকা। থার্টি পার্সেন্ট Discount হচ্ছে উনিশশো পঁচিশ টাকা।
ক্লিয়ার দেখা যায়?
হ্যাঁ, ক্লিয়ার দেখা যাচ্ছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। নেক্সট হচ্ছে আমরা আরো একটা জুতা দেখাই।
ওয়াও, এই জুতাটা না ঈদে আমি অনেকবার পরছিলাম, এই জুতাটা আমার এত পছন্দ হয়েছে, এটা পরলে অনেক বেশি স্টাইলিশ লাগে, খুবই সুন্দর এই জুতাটা। এবং হচ্ছে Eid সালামি অফারে তোমাদেরকে দিয়ে দিচ্ছি, এটা খুবই সুন্দর। যারা যারা ঈদের মানে সালামি পাইছেন অবশ্যই এই জুতাটা কিনবা। এটা এটা এখন আমার পায়ে ছোট হচ্ছে, এটা আমার পায়ের সাইজ না, তবে এটা যখন আমি পায়ে ক্যারি করি তখন আমার পায়ের লুকটাই পুরো চেঞ্জ হয়ে যায়। তোমরা যে কোনো ড্রেসের সাথে এটা পরতে পারবে। এটা হচ্ছে পেন্সিল হিল এবং খুবই সুন্দর। এটার মধ্যে দুইটা কালার হচ্ছে অ্যাভেলেবেল আছে। এটা এই জুতাটা সরম, এটার মধ্যে হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এই যে দেখছো, আমি যখন পরছি পায়ে পুরো পায়ের লুকটাই চেঞ্জ হয়ে গেছে, খুবই সুন্দর। এবং এই জুতাটা আমার অনেক পছন্দের। পুরাটা জুতাই হচ্ছে স্টোন ওয়ার্ক করা এবং সামনেও হচ্ছে এই যে এখানে হচ্ছে খুব সুন্দর স্টোন ওয়ার্ক করা এবং এটা হিলটা হচ্ছে পেন্সিল হিল, তবে এই হিলটা পরে অনেক আরাম এবং হচ্ছে অনেক কমফোর্টেবল। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল, এই যে একটা হচ্ছে সিলভার কালার এবং আরেকটা হচ্ছে Black colour.
ব্ল্যাক।
Black দুইটা কালারই সুন্দর এবং মানে একটা মজার বিষয় হয়েছে দুইটা কালারই এত সুন্দর যে কোন কালার রেখে কোন কালার নিব, ইচ্ছা করে যে দুইটা কালারই ক্যারি করি। খুবই সুন্দর এই যে, খুবই সুন্দর এই জুতাটা, আমারও অনেক বেশি পছন্দের এই জুতা। এই যে দেখছো, এটা যখন পরছি দুইটাই হচ্ছে পায়ের মধ্যে অনেক বেশি স্যুট করতেছে। ব্ল্যাক কালারটা অনেক বেশি জোস লাগে এবং হচ্ছে সিলভার কালারটা অনেক বেশি জোস লাগে। যার এটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলো। যার এটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলো। খুবই সুন্দর এই জুতাটা।
এটা বেশি প্রাইস
হ্যাঁ, দুইটাই কিন্তু অনেক সুন্দর না বলো? এখন এটা বলো, এটা প্রাইস কত? Eid সালামিতে দিয়ে দেই সবাইকে, এটা দিয়ে দিই Eid সালামি অফারে।
তিন হাজার পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ,
এটার রেগুলার প্রাইস হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা। আমার পায়ের পরা জুতাটার রেগুলার প্রাইস হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা। থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে এটার প্রাইস একুশশো পঁয়ত্রিশ টাকা।
একুশশো পঁয়ত্রিশ।
থার্টি পার্সেন্ট Discount হচ্ছে একুশশো পঁয়ত্রিশ টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলো। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলো। এখন আরো একটা সুন্দর জুতো, ওয়াও, এটা কি উনচল্লিশ আটত্রিশ, এর জন্য আমার পায়ে ঢোকে না। এই যে এটা হচ্ছে পুরা হাই হিল। এখন যে জুতাটা পরতেছে এটা হচ্ছে পুরা হাই হিল জুতা এবং হচ্ছে খুবই সুন্দর একটা ডিজাইন, পুরা বললাম না স্টাইলিশ জুতা। এখন তোমাদের সব দেখাবো, খুবই কমফোর্টেবল এবং হচ্ছে তোমার পুরোটা স্টোন ওয়ার্ক করা এবং স্টোন গুলা কি সুন্দর চিকচিক করতেছে, দেখছো পুরো অনেক সুন্দর করে চিকচিক করতেছে। এটা আমার পায়ে এক সাইজ ছোট জুতোটা, এই যে খুবই সুন্দর। এই যে দেখছো যখন এটা আমি পরছি খুবই সুন্দর। এটা হচ্ছে হাই হিলের মধ্যে খুবই সুন্দর এবং হচ্ছে অনেক স্টাইলিশ একটা লুক। যার এটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলো। এটার মধ্যেও দুইটা কালার অ্যাভেলেবেল আছে এবং দুইটা কালারই হচ্ছে মারাত্মক সুন্দর। এটা হচ্ছে এই ব্ল্যাক কালারটা, যা মানে আমাদের মেয়েরা তো সবসময় ব্ল্যাক কালারই পরি, এটা হচ্ছে আমাদের দুর্বলতা। এবং দ্বিতীয়টা হচ্ছে এই যে খুব সুন্দর একটা কালার প্যাস্টেল কালারের মধ্যে, এই যে প্যাস্টেল কালারের মধ্যে এবং স্টোন ওয়ার্ক করা, স্টোনটা এত সুন্দর চিকচিক করতেছে, মানে খুবই সুন্দর লাগে।
এটা সাইজ ঠিক আছে,
যখন তোমরা ড্রেসের সাথে পরবা এটা পুরোটাই হচ্ছে তোমাদের অনেক বেশি ভালো লাগবে। এই যে যার এটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলো। যার এটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলো। এই যে খুব সুন্দর, খুবই সুন্দর। এই যে দুইটা ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, খুবই সুন্দর। এটা রেগুলার প্রাইস বলো,
তিন হাজার পঞ্চাশ,
এটা রেগুলার প্রাইস হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা। আমার পায়ের পরা জুতাটার রেগুলার প্রাইস তিন হাজার পঞ্চাশ টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো
থার্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট Discount হচ্ছে একুশশো পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ,
থার্টি পার্সেন্ট Discount হচ্ছে একুশশো পঁয়ত্রিশ টাকা। এই যে এখন আরো একটা সুন্দর জুতা, এটাও হচ্ছে হাই হিল। এটা হচ্ছে হাই হিলের মধ্যে খুবই সুন্দর এই জুতাটা, এবং এটাও দুইটা কালার অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে এই যে আমি যে পরছি ব্লু কালারটা, এবং আরো একটা হচ্ছে এটা হচ্ছে ব্লু এবং ব্ল্যাক স্টোনের মধ্যে কম্বিনেশন করা, আর একটা হচ্ছে হোয়াইট অফ হোয়াইট এবং হচ্ছে গোল্ডেনের মধ্যে। খুবই সুন্দর, খুবই সুন্দর। যার এই দুইটা জুতা পছন্দ হয়, যার যেই কালারটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলো। এটা রেগুলার প্রাইস,
তিন হাজার পঞ্চাশ,
এটা রেগুলার প্রাইস হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা।
একুশশো পঁয়ত্রিশ।
থার্টি পার্সেন্ট Discount হচ্ছে একুশশো পঁয়ত্রিশ টাকা। এটার রেগুলার প্রাইস হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা, থার্টি পার্সেন্ট Discount হচ্ছে একুশশো পঁয়ত্রিশ টাকা। এখন আমার জুতা শেষ, দেখানো শেষ জুতা। আমার লাইভটা সেভ করা থাকবে, এরপর হচ্ছে আপনারা যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এখন হচ্ছে আমি হ্যাঁ এখন আমি আমি যে সুন্দর একটা ড্রেস পরে আছি সেটা হচ্ছে আপনাদেরকে দেখাবো। আমি যে খুব সুন্দর একটা ড্রেস পরে আছি সেটা আপনাদেরকে দেখাবো। আপু জামা আর শাড়ি আজকে হাতে পেলাম, অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ। Thank you, thank you so much, thank you. এই যে খুবই সুন্দর।
আমার ব্যাগটা আছে,
আমি মোবাইলটা একটু সেট করে দেন হচ্ছে আপনাদেরকে দেখাই।
আমি বিশেষ করে ঢাকার বাইরে ছিলাম।
এই যে খুব সুন্দর একটা কর্সেট পরে আছি আমি, এখন খুব সুন্দর একটা কর্সেট পরে আছি। এটার কালারটা অনেক বেশি সফট এবং সুন্দর একটা কালার। সামারে তো এটা হচ্ছে বেস্ট, সামারের জন্য এটা বেস্ট। এটার মধ্যে হচ্ছে অনেকগুলো কালার আছে, কালারটা আপনাদেরকে দেখাই দিব। আমি খুব সুন্দর একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে পরেছি এবং হচ্ছে অনেক কমফোর্টেবল এবং অনেক আরামদায়ক। এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর এবং এটা হচ্ছে ব্যাক পার্টটা। যার এটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলো। এটার মধ্যে হচ্ছে আমি আরো দুইটা তিনটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, সেই দুইটা কালার দেখাই দিচ্ছি। এই যে যেটা আমি পরেছি সেটা অনেক সফট এবং খুব সুন্দর। আরো একটা হচ্ছে গোল্ডেন কালার। ওয়াও, এটা হচ্ছে গোল্ডেন কালার, খুবই সুন্দর এবং খুবই সুন্দর। এবং এটা ডিজাইনটা দেখো, এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর কলার দেওয়া এবং হচ্ছে সামনে পুরোটা বটম দেওয়া। এবং এটা ডিজাইনটা দেখছো, এত সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর এবং চিকচিক করতেছে। এবং এটা হচ্ছে হাতার ডিজাইনটা, হাতার ডিজাইনটা আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর। যার এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলো। এটার প্যান্ট সিস্টেমটা এবং হচ্ছে প্যান্টটা অনেক বেশি জোস। এটা সাইজ এটা হচ্ছে ফ্রি সাইজ, এটার সাইজ সাইজ আছে কত?
সাইজ অ্যাভেলেবল আছে। না, ফ্রি সাইজ না, সাইজ আছে। হ্যাঁ
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত এটা সাইজ অ্যাভেলেবেল আছে। এটার সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল।
আছে, ব্ল্যাক আছে।
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট এবং এটা হচ্ছে ব্যাক পার্ট।
আমি দেখছি ম্যাম, আপনার ওই ব্ল্যাক কালারটা নেই।
সামারে এটা ইজিলি আপনারা ক্যারি করতে পারবেন, কেউ চাইলে হচ্ছে বাসায় ইউজ করতে পারেন, ইউনিভার্সিটিতেও পড়তে পারেন।
আমরা অনেক অপেক্ষা করেছি, কল দিয়েছি।
খুবই সুন্দর। এবং এটার মধ্যে আরো একটা সুন্দর কালার, ওয়াও, এটা হচ্ছে অনেক সুন্দর একটা কালার, মেরুন কালারটা। এটা লাইভে দেখো সামনাসামনি অনেক বেশি জোস এবং এটা কালারটা এত বেশি সুন্দর, মানে যখন যেটাই পরবেন, এই যে দেখছেন, এটা পরলে আপনাকে অনেক বেশি সুন্দর লাগবে এবং এই গোল্ডেন কালারটা পরলে অনেক বেশি সুন্দর লাগবে। এবং সেই সাথে আমি তো একটা সুন্দর পিঙ্ক কালার পরে আছি, যার এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে জাস্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবো।
নাই ব্ল্যাক কালারটা বলে দাও, অন্য কালার। হ্যাঁ, অন্য কালার আছে। হ্যাঁ, বলো অন্য কালার আছে, দেখেন, বলো অন্য কালার হবে।
খুবই সুন্দর, খুবই সুন্দর, এই যে খুবই সুন্দর। এর মধ্যে এই তিনটা কালারই অ্যাভেলেবেল আছে।
নিবে না অন্য কালার।
এটা রেগুলার প্রাইস কত?
কারণ আমরা তো অনেক অপেক্ষা করেছি, অনলাইনে অর্ডার আসে তো আমরা not available বলতে বলতে
দুই হাজার পঞ্চাশ।
এটা রেগুলার প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা।
পরে ম্যাম আমাদেরকে রাখতে দেন।
আমার হাতের ড্রেসটার রেগুলার প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। এটা কি Discount আছে? হ্যাঁ, এটা এটার মধ্যে কোনো Discount নাই। আজকে জুতাই তোমাদের Discount দিছি, সালামি অফারে জুতার উপরে সব Discount দিয়ে দিচ্ছি। সুন্দর সুন্দর হচ্ছে ডক্টর শু এবং হচ্ছে সুন্দর সুন্দর হিলস দেখাইছি, যার যেটা পছন্দ হবে নিয়ে নিবা জাস্ট। আর এই আমার হাতের যে ড্রেসটা, এটাও খুবই সুন্দর। এটার রেগুলার প্রাইস হচ্ছে, রেগুলার না, এটার প্রাইসই হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। এই কর্সেটটার প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে, যেই কালারটা পছন্দ হবে, স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবো। এটার মধ্যে হচ্ছে এই তিনটা কালারই হচ্ছে অ্যাভেলেবেল, এই যে দুইটা কালার এবং জাস্ট হচ্ছে আরো একটা সুন্দর কালার।
কি পান না?
এই যে আর কি কিছু দেখাবো না, শেষ আজকের মতো এখানে দেখানো শেষ।
না,
এবং দাঁড়াও, এই যে আমি যেটা করছি,
অনলাইনে পাঠাতে বললেও আমরা
এই যে যার এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলো।
এগুলো কালার নষ্ট হয়ে যায়।
তো আজকে সুন্দর সুন্দর জুতা এবং ড্রেস দেখাইছি এবং হচ্ছে লাইভটা সেভ করা থাকবে, তোমরা হচ্ছে দেখে নিও এবং নিয়ে নিও।
কিচ্ছু হবে না, একটা ইউজ করে দেখেন। ম্যাম, এগুলো আমাদের অনেক বেশি তাই এই জন্যই আমরা রাখতে পারি নাই, কারণ এগুলো এত বেশি not available.
তো আজকের মতো সবাই থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে তোমাদের সবার সাথে। সেই পর্যন্ত ফরএভার তনির সাথে থাকেন। আল্লাহ হাফেজ।
এটা সরাও এগুলোর।